কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
আজকের ভিডিওতে আমরা কথা বলবো শাকিব খানের নতুন গান দ্বিধা নিয়ে। দ্বিধা গানের অ্যানাউন্সমেন্ট ভিডিও প্রকাশ করা হয়েছে। এর সাথে কথা বলবো মাইসেলফ অ্যালেন স্বপনের সিজন 2 নিয়ে। মাইসেলফ অ্যালেন স্বপন সিরিজটি 2023 সালে রিলিজ করা হয়েছিল এবং এই সিরিজে নাসিরউদ্দিন খানের বিপরীতে অভিনয় করেছিল মিথিলা। মাইসেলফ অ্যালেন স্বপনে ড্রাগস এবং টাকা নিয়ে অনেক বড় ঘটনা ঘটে গিয়েছিল এবং সেই সিরিজে 400 কোটি টাকার একটা ঘাপলা হয়েছিল। তো এই 400 কোটি টাকা কোথায় গিয়েছে সেই নিয়েই হবে মাইসেলফ অ্যালেন স্বপন সিজন 2। এই সিরিজটি হয়তো এবারের ঈদে মুক্তি দেওয়া হতে পারে। এবার আসা যাক বরবাদ সিনেমার নতুন গান নিয়ে, যেই গানের নাম হলো দ্বিধা। এই গানটি গেয়েছেন প্রীতম হাসান এবং গানটি লিখেছেন ইনামুল তাহসিন। এবং এই গানে শাকিব খান এবং ইধিকা পালকে এত সুন্দর দেখাচ্ছে যা বলার বাইরে। প্রত্যেকটা সিনেই যেন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে তাদের কেমিস্ট্রি। এর আগেও বড় পর্দায় শাকিব খান এবং ইধিকা পাল একসাথে কাজ করেছিল প্রিয়তমা সিনেমায়, যেই কেমিস্ট্রিটা দর্শক অনেক পছন্দ করেছিল। সেই বিষয়টাই আবারও হতে দেখা যাচ্ছে এই বরবাদ সিনেমায়। এর সাথে বরবাদ সিনেমার এই দ্বিধা গানটি শুনতে অনেক শ্রুতিমধুর লাগে। এই গানটি যখন রিলিজ করা হবে, যারা গান শুনতে পছন্দ করে তাদের মন হয়তো খুব সহজেই জয় করে নিতে পারবে। শাকিব খান এবং প্রীতম হাসানের জুটি এর আগেও আমরা তুফান সিনেমায় দেখেছি। তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে দ্বিধা গানটি কবে রিলিজ করা হবে? এই গানটি শুক্রবার 7টার সময় রিলিজ করা হতে পারে, অর্থাৎ 14 তারিখ সন্ধ্যা 7টায় ইউটিউব চ্যানেলে এই গানটি রিলিজ করা হবে। তো আপনারা বরবাদ সিনেমার দ্বিধা গানের জন্য এবং মাইসেলফ অ্যালেন স্বপন সিরিজের জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাতে পারেন। রিভিউ ভাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।